বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার পক্ষে বিপক্ষে চলছে জোরদার আলোচনা সমালোচনা। অস্থায়ী সরকারের এই সিদ্ধান্ত যেমন একদিকে দক্ষতা বৃদ্ধি ও আধুনিকায়নের সম্ভাবনা সৃষ্টি করছে, তেমনি অন্যদিকে স্বচ্ছতার অভাব, জাতীয় নিরাপত্তার ঝুঁকি, অর্থনৈতিক সার্বভৌমত্বের ঝুঁকি, দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। গত 17ই নভেম্বর চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনালটি 30 বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্কের শিপিং ও লজিস্টিক প্রতিষ্ঠান এপি মোলার মায়েক্স বা এপিএম। এছাড়া বুড়িগঙ্গার পারে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেনার টার্মিনালকে 22 বছরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের হাতে দায়িত্ব দিয়ে চুক্তি স্বাক্ষর করেছেন বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধান ডক্টর ইউনুস।
একসঙ্গে
বর্তমান সময়ে বাংলাদেশ দুর্নীতি পরায়ণ দেশে পরিণত হয়েছে, যার প্রভাব বন্দর স্থাপনার উপর গভীরভাবে পড়েছে। বাংলাদেশের প্রধান বন্দর চট্টগ্রাম ও মোংলা সমুদ্র ও নদী তীরবর্তী বন্দর, যার সর্বোচ্চ ড্রাফট সীমিত, মাত্র প্রায় 9 মিটারের কাছাকাছি, যার ফলে বড় কন্টেনার জাহাজগুলি সরাসরি বার্থিং করতে পারে না। এর ফলে ছোট ছোট জাহাজে পণ্য পরিবহন করতে হয়, যা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। বন্দরগুলিতে অপর্যাপ্ত জেটি, স্টোরেজ ক্ষমতা এবং পুরানো সাজ সরঞ্জামের সমস্যা রয়েছে। সীমিত ধারণ ক্ষমতা এবং বাণিজ্যের পরিমাণ বৃদ্ধির কারণে প্রধান বন্দর চট্টগ্রামে প্রায়শই যানজটের সৃষ্টি হয়, উচ্চ ইয়ার্ডের ঘনত্বের সম্মুখীন হয়। জাহাজগুলি খালি করার জন্য বেশ কিছুদিন অপেক্ষা করতে হয় এবং কন্টেনার থাকার সময় প্রায় 17 থেকে 15 দিন অপেক্ষা করতে হয়, যা বিশ্বমানের থেকে অনেক বেশি। বন্দরগুলি পরিচালনাতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, যার মধ্যে রয়েছে আমলাতান্ত্রিক জটিলতা এবং উন্নত প্রযুক্তির অভাব। এই ক্রমাগত সমস্যার ফলে চাঁদাবাজি, শিপিং খরচ বৃদ্ধি, পণ্যের জন্য দীর্ঘ সময় লাগা, বার্ষিক অর্থনৈতিক ক্ষতি, যা বিশ্ববাজারে বাংলাদেশের প্রতিযোগিতামূলক ক্ষমতার উপর প্রবলভাবে প্রভাব ফেলেছে, বিশেষ করে পোশাক শিল্পের উপর। এই সমস্ত বহু অরাজকতার কথা চিন্তা করে ডক্টর ইউনুস তাদের প্রধান বন্দর বিদেশিদের হাতে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। এই যে ডেনমার্কের কোম্পানি এপিএম, এর ইতিহাস কি বলে, বন্দর ব্যবস্থা দক্ষ না অদক্ষ, সেদিকে যদি নজর দেন তাহলে দেখতে পারবেন তার সাফল্যের ইতিহাস অনেক চওড়া। এটির বিশ্বের অন্যতম বৃহৎ শিপিং গ্রুপ। বর্তমান সময়ে বিশ্বের 38টি দেশের প্রায় 60টি বন্দর এবং টার্মিনালের পরিচালনার দায়িত্বে রয়েছে এই ডেনমার্কের কোম্পানিটি। পৃথিবীতে যত উন্নত দেশ আছে, তার প্রায় প্রতিটা দেশের বন্দর ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে ডেনমার্কের এই শিপিং কোম্পানিটি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের Los Angeles, Miami, Mobile, Port Elizabeth, ভারতের মুম্বাই পিপাভাব, চীনের ওয়াংজু সাংহাই, তিয়ানজিং, জিয়ামেং, মালয়েশিয়ার তানজুং পেলেপাস, ভিয়েতনামের সাইমেপ, শ্রীলঙ্কার কলম্বো, জাপানের ইয়াকোমাহা, ওমানের সালা, বাহরিনের খলিফা বিন সালমান পোর্ট, জর্ডনের আকাবা। এছাড়াও অনেক বিশ্বের গুরুত্বপূর্ণ বন্দরের দায়িত্বে আছে এই কোম্পানিটি। বাংলাদেশের কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে সুইজারল্যান্ডের মেডলগ কোম্পানির হাতে। এই কোম্পানিটি সাধারণত অভ্যন্তরীণ উন্নতকারী প্রতিষ্ঠান। এটি দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা, শিপিং লাইন, রেল যোগাযোগ ব্যবস্থা, সড়কপথ উন্নতি এবং গোদাম ব্যবস্থা উপর কাজ করে থাকে। মেটলগ কোম্পানিটি 70টির বেশি দেশে কাজ করে এবং এদের নিজস্ব 25,000-এর বেশি কর্মচারী রয়েছে। এই নতুন বন্দর ব্যবস্থাপনার ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ সহ বৈদেশিক ব্যবসা বাণিজ্যের দ্রুত পরিবর্তন ঘটবে, যা দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করবে বলে আমার ব্যক্তিগত ধারণা। তবে এটা তখনই সম্ভব হবে যখন বাংলাদেশের নির্বাচিত সরকার বিদেশি কোম্পানির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করবে।